আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। শিক্ষার্থীরা যারা এইচএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য ধারাবাহিকভাবে উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে আলোচনা করতেছিলাম। আমার আজকের আলোচ্য বিষয় সমাস সাধিত শব্দকে বিশ্লেষণ করে সমাস চিহ্নিতকরণ। দেখো, সমাস সাধিত শব্দ, এখানে দেখো দেবদত্ত, দেবকে দত্ত, চতুর্থী তৎপুরুষ সমাস। পরীক্ষায় এই অংশটা দেয়া থাকবে, এখান থেকে বেছে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আয়কর, একটা সমাস সাধিত শব্দ, এর ব্যাস বাক্য হবে আয়ের উপর ধার্য কর, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, এটা উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। উপমিত কর্মধারয় সমাস। প্রবাদ, প্র বা প্রকৃষ্ট রূপে বাদ, এর ব্যাসবাক্য, সমাসের নাম প্রাদি সমাস। দেশান্তর, এই শব্দটির ব্যাসবাক্য অন্য দেশ, নিত্য সমাস। এরপরে হা বাতে, এর ব্যাসবাক্য হবে বাতের অভাব যার, বাতের অভাব যার, বহুব্রীহি সমাস, পরিচয় বহুব্রীহি সমাস। বনস্পতি, এই সমাস সাধিত শব্দটি ব্যাসবাক্য হবে বনের পতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে জয় পতাকা, জয় সূচক পতাকা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অভূতপূর্ব, পূর্বে অভূত, সপ্তমী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ। যথারীতি রীতিকে অতিক্রম না করে অব্যয়ীভাব সমাস, যথারীতি রীতিকে অতিক্রম না করে অব্যয়ীভাব সমাস। শিক্ষার্থীরা, পরীক্ষায় থাকবে আটটি শব্দ দেয়া থাকবে, তোমাকে এভাবেই দেয়া থাকবে, বলবে যে নিচের শব্দগুলো ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। তাহলে এরকম দেয়া থাকবে, তোমাকে এরকম ঘর করে উত্তর দিতে পারো অথবা লিখে এভাবে সরাসরি দিতে পারো। তোমাদের ইচ্ছে মতন যেভাবে দিলে তোমাদের নাম্বার ভালো হবে সেভাবে দিতে পারো, কিন্তু সঠিক উত্তর দেওয়া চাই। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, স্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।